নমস্কার, আপনাদের পছন্দের, আপনাদের মন ভালো করে দেওয়ার অনুষ্ঠান আমার ভালো লাগা নিয়ে চলে এসেছি আমি শাহানা, এবং আজকের পর্বে লোকগান শোনাবো আপনাদের। দেরি না করে চলুন প্রথমেই শুনে নেওয়া যাক বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী অমর পালের কণ্ঠে আজকের পর্বের।
সঙ্গীত বাঙালির প্রাচীন সংস্কৃতির ধারক ও বাহক। এ বাংলার বিভিন্ন প্রান্তের মানুষের জীবনধারার প্রতিফলন, তাদের সংস্কৃতির প্রতিফলন নজরে আসে বাংলার লোকসঙ্গীতে। মাটির পিঞ্জরা হাসন এই গানটি এবারে শুনে নেব প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী অমর পাল।
লোকগানে মূলত আমরা দেখি এমন সুর ব্যবহৃত করা হয় যা বিভিন্ন অঞ্চলে প্রচলিত সুর এবং সাধারণ মানুষের জন্য সহজ ভাষায় কিন্তু লোকসঙ্গীত আমরা শুনতে পাই। এবারে যেই সঙ্গীতটি, যে গানটি আপনাদের শোনাবো, সেই গান শুনে নগরবাসী বলুন বা পল্লীবাসী, তাদের ঘুম ভাঙে। শোনাবো প্রভাতী সঙ্গীত রাই জাগো গো। শুনবেন প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী অমর পালের কণ্ঠে।
আজকের এই ব্যস্ত জীবনে আপনাদের একটু সুরের মায়ায় বেঁধে রাখতেই তো আমার ভালো লাগা অনুষ্ঠান। কেমন লাগছে এই অনুষ্ঠান আপনাদের অবশ্যই জানান, কমেন্ট করুন এবং television স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। চলুন এবারে শুনে নেওয়া যাক আজকের পর্বের পরবর্তী গান, সঙ্গীত শিল্পী অমর পালের কণ্ঠে।
কত রং দেখবি মহিমণ্ডলে, কত রং দেখবি মহিমণ্ডলে। একটা কাতলা মাছে খাচ্ছে তামাক, ওই একটা কাতলা মাছে খাচ্ছে তামাক, আম গাছেতে ঠ্যাং তোলে, আম গাছেতে ঠ্যাং তোলে, কত রং দেখবি মহিমণ্ডলে, কত রং দেখবি মহিমণ্ডলে। ওই একটা ছাগল বাচ্চা হেসে হেসে বাঘের গালে চুমু খেলে, ওই একটা ছাগল বাচ্চা হেসে হেসে বাঘের গালে চুমু খেলে। একটা মাছে রাঙা কোমর ভাঙা, ওই একটা মাছে রাঙা কোমর ভাঙা, ভাইরে তাঁত চালায় মা কুঠেলে, তাঁত চালায় মা কুঠেলে, কত রং দেখবি মহিমণ্ডলে, কত রং দেখবি মহিমণ্ডলে। একটা কাতলা মাছে খাচ্ছে তামাক, ওই একটা কাতলা মাছে খাচ্ছে তামাক, ভাইরে আম গাছেতে ঠ্যাং তোলে, আম গাছেতে ঠ্যাং তোলে, কত রং দেখবি মহিমণ্ডলে, কত রং দেখবি মহিমণ্ডলে। ওই একটা দোয়েল পাখি ঘুরিয়ে আঁখি জাল ফেলে গঙ্গার জলে, ওই একটা দোয়েল পাখি ঘুরিয়ে আঁখি জাল ফেলে গঙ্গার জলে। একটা চামচিকেতে উল্টায় কাশি, ওই একটা চামচিকেতে উল্টায় কাশি, ভাইরে ঠোঁট দিয়ে মাটি ঠেলে, ঠোঁট দিয়ে মাটি ঠেলে, কত রং দেখবি মহিমণ্ডলে, কত রং দেখবি মহিমণ্ডলে। একটা কাতলা মাছে খাচ্ছে তামাক, একটা কাতলা মাছে খাচ্ছে তামাক, আম গাছেতে ঠ্যাং তুলে, আম গাছেতে ঠ্যাং তুলে, কত রং দেখবি মহিমণ্ডলে, কত রঙ দেখবি মহিমণ্ডলে, কত রঙ দেখবি মহিমণ্ডলে।
যেমনটা আপনাদের বলছিলাম, বাংলার বিভিন্ন প্রান্তের আঞ্চলিক সুরের প্রতিফলন যেমন নজরে আসে বাংলার লোকসঙ্গীতে, ঠিক তেমনই খুব সহজ ভাষায় লোকসঙ্গীত শোনা যায়। আবার এই লোকসঙ্গীতে কিন্তু যে বাদ্যযন্ত্র ব্যবহৃত হয় সেই বাদ্যযন্ত্রেও বিভিন্ন অঞ্চলের ছোঁয়া পাওয়া যায়, সংস্কৃতির ছোঁয়া পাওয়া যায়। একতারা দোতারা মূলত আমরা দেখে থাকি বিভিন্ন লোকসঙ্গীতে কিন্তু এই বাদ্যযন্ত্রগুলো ব্যবহৃত হয়। চলুন আরও একটি সুন্দর মন ভালো করে দেওয়ার মতো লোকসঙ্গীত শুনে নেওয়া যাক প্রখ্যাত সঙ্গীত শিল্পী অমর পালের কণ্ঠে।
উথাল পাথাল ঢেউয়ে নৌকা কখন যে তলায়, দয়া করে দয়াল তুমি ভিড়াও কিনারায়। উথাল পাতাল ঢেউয়ে নৌকা কখন যে তলায়, দয়া করে দয়াল তুমি ভিড়াও কিনারায়। ছয় দাড়িতে বৈঠা টানে, কেউ না কারো কথা মানে রে। ছয় দাড়িতে বৈঠা টানে, কেউ না কারো কথা মানে রে। বিষম দায়ে পড়ছি দয়াল, বিষম দায়ে পড়ছি দয়াল, নাই যে রে উপায়। দয়া করে দয়াল তুমি ভিড়াও কিনারায়। উথাল পাথাল ঢেউয়ে নৌকা কখন যে তলায়, দয়া করে দয়াল তুমি ভিড়াও কিনারায়।
জানি না যে বেলা শেষে কোন মোকামে যাব, প্রাণ স্বজনের দেখায় আমি কোথায় গিয়ে পাব। জানি না যে বেলা শেষে কোন মোকামে যাব, প্রাণ স্বজনের দেখায় আমি কোথায় গিয়ে পাব। পিছনে যেমন শূন্য ফাঁকা, সামনে তেমন আধার ঢাকা রে। পিছনে যেমন শূন্য ফাঁকা, সামনে তেমন আধার ঢাকা রে। কে জানে হায় কখন আমার, কে জানে হায় কখন আমার নাও ডুবিয়া যায়। দয়া করে দয়াল তুমি ভিড়াও কিনারায়। উথাল পাথাল ঢেউয়ে নৌকা কখন যে তলায়। দয়া করে দয়াল তুমি ভিড়াও কিনারায়। উথাল পাতাল ঢেউয়ে নৌকা কখন যে তলায়। দয়া করে দয়াল তুমি ভিড়াও কিনারায়।
দেখতে দেখতে আজকের পর্ব শেষের পথে, কিন্তু যেমনটা আমরা প্রতিদিন করে থাকি, প্রতিবার করে থাকি, আমরা গানের মাধ্যমেই বিদায় নেব, বিদায় নেব সুরের সাধনার মাধ্যমে। তো চলুন একেবারে শেষ লগ্নে এসে একেবারে মায়ার সুরে আবদ্ধ হওয়ার মতন মন ভোলানো একটা লোকসঙ্গীত শুনে নেওয়া যাক, লোকসঙ্গীত শিল্পী অমর পালের কণ্ঠে। আরও একবার আপনাদের কাছে অনুরোধ রইল, অনুষ্ঠান কেমন লাগছে আপনাদের অবশ্যই জানান, কমেন্ট করুন এবং television স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। চলুন বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী অমর পালের কণ্ঠে শুনে নেওয়া যাক আজকের পর্বের শেষ লোকসঙ্গীত।
এসে এক রসিক পাগল বাঁধালে গোল নদের মাঝে দেখছে তোরা। এসে এক রসিক পাগল বাঁধালে গোল নদের মাঝে দেখছে তোরা। পাগলের সঙ্গে যাব পাগল হব, পাগলের সঙ্গে যাব পাগল হব, হের বরসের নব গোরা। এসে এক রসিক পাগল বাঁধালে গোল নদের মাঝে দেখছে তোরা। নিতাই পাগল গৌর পাগল চৈতন্য পাগলের গোরা। নিতাই পাগল গৌর পাগল চৈতন্য পাগলের গোরা। অদ্বৈত পাগল হয়ে রসে ডুবে, অদ্বৈত পাগল হয়ে রসে ডুবে, প্রেম এনেছে জাহাজ জোড়া। এসে এক রসিক পাগল বাঁধালে গোল নদের মাঝে দেখছে তোরা। এসে এক রসিক পাগল বাঁধালে গোল নদের মাঝে দেখছে তোরা। ব্রহ্মা পাগল বিষ্ণু পাগল আরেক পাগল না দে ধরা। ব্রহ্মা পাগল বিষ্ণু পাগল আরেক পাগল না দে ধরা। কৈলাসে শিব পাগল খেয়ে পাগল, কৈলাসে শিব পাগল খেয়ে পাগল, সার করেছে ভাঙ তুরা। এসে এক রসিক পাগল বাঁধালে গোল নদের মাঝে দেখছে তোরা। এসে এক রসিক পাগল বাঁধালে গোল নদের মাঝে দেখছে তোরা। আমিনি পাগল জোসে পাগল আরেক পাগল না দে ধরা। আমিনি পাগল জোসে পাগল আরেক পাগল না দে ধরা।
তারা তিন পাগলে যুক্তি করে, তিন পাগলে যুক্তি করে মক্কায় করলে নামাজ পড়া। এসে এক রসিক পাগল বাঁধালে গোল নদের মাঝে দেখছে তোরা। এসে এক রসিক পাগল বাঁধালে গোল নদের মাঝে দেখছে তোরা। পাগলের সঙ্গে যাব পাগল হব, পাগলের সঙ্গে যাব পাগল হব, ফের বরসের নব গোড়া। এসে এক রসিক পাগল বাঁধালে গোল নদের মাঝে দেখছে তোরা। এসে এক রসিক পাগল বাঁধালে গোল নদের মাঝে দেখছে তোরা। এসে এক রসিক পাগল বাঁধালে গোল নদের মাঝে দেখছে তোরা।